এই দেখো, এই জায়গায় গোলাপি কালার
এই গাছটার নাম জানো?
কষ।
কুয়াশ গাছ। দেখো কত ফুল আছে এবং ফল আছে।
বাবা, এটা কি গোলাপি কালার কষ?
হ্যাঁ, এটা কুয়াশ, এটা আপনার সার দিছে, হাত দিও না, সার দিছে, তো ফুল আইছে। অনেকে অনেক নামে জানে, অনেকে চিনে। তো প্রচুর লাভ এই ফসলটায়। তো দেখো কত বড় বড় হয়েছে, এই যে অনেক বড় বড় হয়েছে, তাই না? এটা কিন্তু সবজি হিসাবে দারুণ একটা মজার একটা সবজি এবং ভালোই ভালোই লাগে। প্রচুর ধরছে, তাই না? অনেক ধরছে কিন্তু। হ্যাঁ, তো আমি দূর থেকে দেখাই একটু। এই দেখো কত হয়েছে, অনেক, পুরাটাই কুয়াশ চাষ হয়েছে এখানে। তো গ্রামে ঘুরলে দেখা যায় যে কত সুন্দর সুন্দর সবজি এবং ফল। দেখছো কত ধরছে একটা গাছে, কতগুলি ফল। অনেকেই ভুল করবে এটা মিষ্টি কুমড়ার মতো দেখা যায়, কিন্তু আসলে এটা মিষ্টি কুমড়া না। এটা নাম কি রোজা? কুয়াশ। কুয়াশ চাষ অনেক লাভজনক একটা ফসল। তো আপনি এই শাক নিয়ে কোন যান?
বাড়িতে।
রোজা আসো, আমরা একটু সামনে যাব।
বাসি।
পেঁয়াজের বাসি বানাবে। আমাদের দুইটা সঙ্গী সবসময় থাকে, এরা আমাদের, আমরা যেখানে যাই সেখানেই যায়। একটা হলো লালু আর একটা ফুলু, দুইটাই দেখো সাথে সাথে যাইতেছে আমাদের। আসো, ছোট পেঁয়াজের হালি এটা।
পেঁয়াজের লাগা।
চলো যাই আমরা, চলো যাব। তো এখানে পেঁয়াজের হালি ছিল, আর এখানে পেঁয়াজের মাথা কাইটা, পেঁয়াজের ছোট চারা যে মাথা আছে এটা কাইটা রাইখা দিছে পচানোর জন্য, যাতে জৈব সার হয়। দেখছো কত সুন্দর একটা ভিউ, ন্যাচারাল, দেখতে ভালো লাগে। আকাশটা অনেক সুন্দর পরিষ্কার, আর ওরা ওদের মতো নাচানাচি করতেছে। আমাদের লালু বুলু একটু ডাক দেই। আতু চলায় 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 চলায়, লালু ভুলু, আমাদের ওই যে ভুলু, লালু ভুলু চলে আসতেছে। এখানে আলু রোপণ করছে, তো এখানে দেখি আলু হয়েছে নাকি।
এই হয়নি,
দেখো আরো আরো খুদো, এ
এই যে একটা
ও মাই গড,
আর হয়েছে নাকি? একটা হয়েছে।
ছোট ছোট আলু, ওই যে
ওকে, আইটা দেখি।
ছোট আলু হয়েছে, আর একটু বড় হবে, এখনো বড় হয় নাই। মামা কেমন আছেন? এই তো ঘুরতাছি মামা, হাঁটতাছি। কি করবেন? ও হাই কো। হ্যাঁ, স্যালো মেশিন এটাতে পানি দেওয়া হয় জমিতে, সকল জমিতে পানি দেওয়া হয়। এই যে আশেপাশে যত জমি আছে, তো পানি বেরিতেছে। তো তালা দ্বারা খাওয়ায় অনেক কিছু চুরি হওয়ার যোগ ভয়ে এটা তালা দ্বারা খেতাম। স্যালো মেশিন পানি বেরাইব না এটা।
কতটা হয়তো।
আমি কোথায় যাব? হ্যাঁ, কত চালাক।